بسم الله الرحمن الرحيم.
এখন ইমানটাকে কেমনে খাঁটি করতে হবে? ইমানটাকে খাঁটি করতে হবে, এক নাম্বার আপনার হালাল ইনকাম লাগবে। কি লাগবে? হালাল ইনকাম খেয়ে শরীরটাকে পবিত্র করতে হবে। এরপরে আপনি কি করতে পারবেন? বেশি আমলের কি নাই, দরকার নাই। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, সময় পারবেন নফল ইবাদত করবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। মুহতারাম হাজিরিন, এই জন্য পয়গম্বর বলেছেন, এটা আমার কথা নয়, হয়তোবা আমি মাহমুদের জবান থেকে কথাটা বের হলো। পয়গম্বর বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহর পয়গম্বর বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। যে বান্দা হারাম ভক্ষণ করবে, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। কে বলেছেন? পয়গম্বর বলেছেন, হারাম ভক্ষণকারীর জান্নাতে প্রবেশ করবে না। তাহলে এক নাম্বার পাইলাম, আমরা হারাম থেকে যদি বাঁচি তাহলে আমাদের ইবাদতগুলো শুদ্ধ হবে, ঠিক না বেঠিক? ওরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমি আপনাদের খেদমতে যে দুইটি আয়াত কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের মাঠে বান্দা তুমি কি নিয়ে যাইবা হাসরের ময়দানে? হাসরের ময়দানে কোন কাজে আসবে না। সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে তুমি দৌড়াও, দুনিয়া কামানোর জন্য দৌড়াও, এই আল্লাহর গোলাম, দুনিয়া কামানোর জন্য দৌড়াও, মাথার ঘাম পায়ে ফেলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কুরবানি নাই, শুধু দুনিয়ার দুনিয়া। এতগুলো সম্পদ বান্দা অর্জন করেছে, এমন এমন লোক আছে, এমন এমন মানুষ আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত শুধু গাধার মতো খাটে, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, তার সম্পদের কোনো হিসাব নাই। এমন লোক আছে না নাই? জোরে বলেন। এইরকম সম্পদওয়ালা, আর আমরা তো শুধুমাত্র দিন মজুর, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নামাজ নাই, রোজা নাই। এ বান্দা, কতটুকুন আমল তুমি করতে পেরেছ আর কতগুলো সম্পদ অর্জন করতে পেরেছ? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ, কিয়ামতের মাঠে কোনো ফায়দা আসবে না, কোনো কাজে আসবে না। মালু ওয়ালা বানুন। আল্লাহ তাআলা দুইটা জিনিসের কথা বলে বুঝাইছেন। এক নাম্বার, তুমি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াইলা, এ আল্লাহর বান্দারা, গাধার মতো সন্ধ্যা থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াইলা, এই দৌড়ানোর কারণে তোমার দুইটা জিনিস হাসিল হাসিল হয়েছে। এক নাম্বার, তুমি সম্পদ অর্জন করতে পেরেছ। দ্বিতীয় নাম্বারে, মানুষ বরত্ব দেখায়, বড়াই দেখায় সন্তানের, জোরে বলেন ঠিক না বেঠিক? যার সন্তান নাই তার নাকি কোনো শক্তি নাই, মানুষ তাকে আটকুড়া বলে, মানুষ তাকে বাঞ্জা বলে। এ মুসলমান, আমি আপনাদেরকে বলি, সন্তান দেওয়ার মালিককে? এ চিল্লে এখন, সন্তান দেওয়ার মালিককে? একমাত্র সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া সন্তান কেউ দিতে পারে না। আমরা যে মানুষকে অনেক কথা বলে কষ্ট দিই, এটা হলো কবিরা গুনাহ। কোনো ব্যক্তি যদি সারাদিন পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবার দরবারে গিয়ে সন্তান চায়, বাবার কোনো ক্ষমতা নাই সন্তান দেওয়ার মতো। মুসলমান, যদি বাবার কোনো ক্ষমতা থাকতো তাহলে পৃথিবীতে এমন কোনো মানুষ থাকতো না যে তার কোনো সন্তান নাই। ঠিক না বিঠিক? বাবাই কি সন্তান দিতে পারে? এটা কার ক্ষমতা? মুহতারাম হাজিরিন, যে কথাটা বুঝাইতেছিলাম, আল্লাহ তাআলা দুইটা জিনিসের কথা বলেছেন। এক নম্বরে মাল, দ্বিতীয় নম্বরে সন্তানের কথা বলেছেন। পৃথিবীতে মানুষ দুইটা জিনিস দ্বারা শক্তি দেখায়। এক নাম্বার সন্তান, দ্বিতীয় নম্বরে সম্পদ দ্বারা শক্তি দেখায়। তোমার যদি সম্পদ থাকে, তোমার পিছনে দুই চারজন মানুষ ঘুরতে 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 থাকবে, তোমার চামচাগিরি করবে। তোমাকে যদি কেউ কোনো একটা কথা বলে তার প্রতিশোধ নিবে। এ মুসলমান, তোমাকে কিচ্ছু বলা লাগবে না, শুধুমাত্র তোমার টাকার আর সম্পদের জোর, ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা এটাই বুঝাইলেন, বান্দা তুমি দুনিয়াতে টাকার শক্তি দেখাও, এ মুসলমান টাকার শক্তি দেখাও, সম্পদের শক্তি দেখাও। এই দুইটা জিনিসের কথা আল্লাহ তাআলা বুঝাইলেন। এ বান্দা ভালো করে শুনে রাখ, কিয়ামতের মাঠে লা ইয়ানফাউ, কোনো উপকারে আসবে না, কোনো কাজে আসবে না। এক নাম্বার তোমার সম্পদ, এই সম্পদ তোমার কোনো কাজে আসবে না, আর সন্তান কোনো কাজে আসবে না। সম্পদ আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, যখন হিসাব শুরু হবে কিয়ামতের মাঠে, হিসাব শুরু হওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, হিসাব শুরু হওয়ার পরে কিছু কিছু বান্দা মনে করে আল্লাহ তাআলার কাছে যদি সম্পদ পেশ করি তাহলে হয়তো ক্ষমা পাইতে পারি। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিলেন, লা ইয়ানফাউ, কোনো কাজে আসবে না, মালু ওয়ালা বানুন। এই দুনিয়া ভরা স্বর্ণ রূপা যদি তুমি ভর্তি করে, এইরকম দুই দুনিয়া স্বর্ণ আর রূপা যদি সম্পদ যদি আল্লাহ তাআলার কাছে পেশ করো, ও বান্দা, এক পয়সারও কোনো কাজে আসবে না। তাহলে দুনিয়ার সম্পদ বৃথা হয়ে গেল। দ্বিতীয় নাম্বার সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার পিতা আজর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে আজর, তার পিতা আজর যখন উঠবে আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে লজ্জিত অবস্থায় দাঁড়াবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজি করবেন, আল্লাহ আমার পিতা আজর, তাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব দেখে এই আজর ভয় পেয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলবেন, ও বাবা, তুমি যে আমাকে দুনিয়াতে সতর্ক করেছিলে, তুমি যে আমাকে দুনিয়াতে সতর্ক বার্তা দিয়েছিলে, আমি তোমার কথা মানি নাই, কিন্তু আজ তুমি সাক্ষী থাকো, আমি তোমার সত্তার শপথ করে বলতেছি, আল্লাহর কসম, আমি আর কোনদিন তোমার নাফরমানি করব না, তোমার কথা অমান্য করব না।
আজকের মতো আল্লাহ তাআলার কাছে তুমি আরজি করো, আল্লাহ তাআলার কাছে আমার জন্য সুপারিশ করো, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন, আমি আর অবাধ্যতা হব না। কে বলবেন? ইব্রাহিমের পিতা আজর বলবেন, আমি আর কোনোদিন অবাধ্যতা হব না, তুমি যেটাই বলবা সেটাই শুনবো, কিন্তু দুনিয়ার জিন্দিগি তো শেষ, দ্বিতীয়বার কবরের জিন্দিগি আর ফেরত আসা যায় না। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ, আপনি তো আপনি তো বলেছেন আমাকে লজ্জিত করবেন না, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার পিতাকেও কি করেন, ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইব্রাহিম, আমি যাদের ভিতরে ঈমান নাই তাদেরকে কখনো ক্ষমা করব না। মুহতারাম হাজিরিন, এই কারণে দুনিয়ার জিন্দিগি যদি কোনো মানুষ গুনায় গুনায় কাটিয়ে দেয়, দ্বিতীয়বার আসার আর সুযোগ হবে না। মুহতারাম হাজিরিন, কিয়ামতের ময়দানে যখন একদল মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াবে, জাহান্নামের ভয় দেখে তখন মনে করবে, আল্লাহ, দুনিয়াতে একদল মানুষ আমাদেরকে আখিরাতের দাওয়াত দিয়েছিল, জাহান্নামের কথা বলেছিল, জান্নাতের কথা বলেছিল, আমরা বিশ্বাস করি নাই, মনে করেছি দুনিয়ার গল্প আর গুজব। জাহান্নামের কথা যখন বলেছিল আমরা মনে করেছিলাম এগুলা দুনিয়ার সব গল্প কাহিনী, আগের যুগের কাহিনী। এখন তো মনে হচ্ছে এগুলা সব বাস্তব। এই বান্দাগুলো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ, আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আর কোনদিন আমরা গুনাহ করব না, আপনি আর একবার আমাকে তুমি দুনিয়ার জমিনে পাঠায়া দেন। আল্লাহ বলবেন, অনাফরমানের দল, দ্বিতীয়বার আর কোনো সুযোগ নাই দুনিয়ার জমিনে যাওয়ার। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, ওই বান্দাদের আমলনামাগুলো লেখা শুরু করো। বান্দারা দুই কাতারে বিভক্ত হয়ে যাবে, বান্দারা কাতার অনুযায়ী বিভক্ত হবে। যখন কাতারে সারিবদ্ধ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, এখন তাদের আমলনামা লেখা শুরু করো। যখন আমল লেখা শুরু হবে, কারো হাতে পড়বে আমলনামা, জান্নাতি আমলনামা, আবার কারো হাতে পড়বে জাহান্নামের আমলনামা। এ মুসলমান, যখন বান্দারা দাঁড় হয়ে যাবে কাতারের মধ্যে, বান্দাদেরকে আমলনামা দেওয়া হবে। কারো ডান হাতে আমলনামা দেওয়া হবে, কারো বাম হাতে আমলনামা দেওয়া হবে। যখন ডান হাতে আমলনামা বান্দার পড়বে, বান্দা বড় খুশি হয়ে যাবে। বান্দা মনে করবে, আল্লাহ আমার মতো সুখী আর কেউ নাই। বান্দা বড় আনন্দিত হবে, খুশি হবে। আর যাদের ডান হাতে আমলনামা পড়বে না, বাম হাতে আমলনামা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, যাও যাও, এই নাফরমানের দলকে বাম হাতে আমলনামা দিয়া দাও, কারণ দুনিয়াতে তারা নাফরমানি করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাশুকরিয়া করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিয়ামত দিয়েছিলাম, ওই নিয়ামত খেয়েছি, কিন্তু আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই। জলদি কইরা যাও, ওই বান্দাকে জাহান্নামের আমলনামা দাও। যখন ওই বান্দাকে জাহান্নামের আমলনামা দেওয়া হবে, বান্দা দাঁড় হয়ে যাবে কাতারের মধ্যে, কিন্তু বাম হাতে আমল নিতে পারবে না, বাম হাতে আমলনামা নিতে চাইবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা বলবেন, ও আল্লাহ, আপনার বান্দা তো আমলনামা বাম হাতে নিতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওটা হলো নাফরমান, দুনিয়াতে নাফরমানি করেছে, নামাজ পড়ে নাই, শুধু সুদ খাইছে, ঘুষ খাইছে, নামাজ পড়ে নাই, ওয়াজ ফরজ ছিল ওয়াজ করে নাই, কুরবানি ওয়াজিব ছিল কুরবানি করে নাই, আমার নিয়ামত খাইছে না শুকরিয়া করেছে। ওই বান্দাটা যখন জাহান্নামের ওই জাহান্নামের আমল নামা নিতে চায় না, এখন কি করবা জানো? ফেরেশতাদেরকে বলবে, ওখানে একটা বড় তরবারি আছে, ওই তরবারিটা নাও, ওই জাহান্নামী বান্দার বাম হাতে আমলনামা যদি নিতে না চায় তাহলে কি করবা জানো? মাঝখান দিয়ে বুকটা ফেরে ছুরি দিয়া দুই টুকরা করে ফেরে বাম হাতে হাতটাকে ঘুরাইয়া ভেঙ্গে পিছন দিক থেকে টেনে সামন দিকে বের করে দাও, আর ওই বাম হাতে তার আমলনামা দিয়ে দাও। ও মুসলমান, যখন জাহান্নামী বান্দার আমলনামা দেওয়া হবে, জাহান্নামী বান্দা বড় ক্রন্দন করবে আর আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়াতে আপনার নাফরমানি করেছি, আল্লাহ দয়া করে মাফ করে দেন, আল্লাহ আর কোনদিন নাফরমানি করব না, দয়া করে ক্ষমা করে দেন আল্লাহ। এ মুসলমান, যখন বান্দাটাকে নাম ডান হাতে বাম হাতে আমলনামা দেওয়া শেষ হবে, ডান হাতে আমলনামা দেওয়া শেষ হবে, এরপরে বিচারের কার্যক্রম শুরু হবে। এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামী বান্দাদেরকে বলবেন, এ জাহান্নামী বান্দারা, তোমরা তো দুনিয়াতে আমার নাফরমানি করেছো, আমার গোলামি করো নাই। আমার কতগুলো বান্দা তোমাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিল, দ্বীনের দাওয়াতগুলো তোমরা গ্রহণ করো নাই। আজকে তোমরা চিরদিনের জন্য জাহান্নামী হয়ে যাও, হাজার হাজার বছর জাহান্নামের মধ্যে জ্বলতে থাকো। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এরপরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে ভয়ঙ্কর আওয়াজ দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এদিকে জাহান্নাম গরম গরম করে আগায় আসতে থাকবে, জাহান্নাম জোরে জোরে চিৎকার করবে আর আওয়াজ দিবে। কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামে জোরে জোরে আওয়াজ আর চিৎকারে জাহান্নাম থরথর করে কাঁপবে, পুরা হাসরের মাঠ থরথর করে কাঁপতে থাকবে। জাহান্নাম শুধু বলবে, আল্লাহ আমার নাফরমান বান্দাগুলো কই, আমাকে ওই নাফরমানকে দাও। আল্লাহ জাহান্নামী বান্দারা কই, আমাকে দাও। আল্লাহ ওই নাফরমান বেনামাজিগুলো কই, ওই সুদখোরগুলো কই? আল্লাহ আমার পেটে বড় খিদা, আল্লাহ ওই নাফরমান বান্দাগুলোকে আমাকে দাও, আমি খেয়ে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা যাও, ওই জাহান্নামকে সত্তর হাজার শিকল লাগাইয়া পিছন দিকে টানতে থাকো, সামনের দিকে যেন অগ্রসর হতে না পারে। এদিকে পয়গম্বর কান্না শুরু করবেন। পয়গম্বর বলবেন, আল্লাহ আমার এই গুনাহগার একটা উম্মতকে যদি আপনার জাহান্নাম খেয়ে ফেলে, আমি আপনার জান্নাতে প্রবেশ করব না। কিয়ামতের মাঠে মায়ার নবীও আমাদের জন্য কাঁদবেন আর সুপারিশ করবেন। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা যাও, ওখানে কিছু পানি রাখা আছে, ওই পানিগুলো তুমি ওই পয়গম্বরের হাতে দিয়ে আসো। আমার প্রিয় পয়গম্বর, আমার মায়ার নবীর হাতে দিয়ে আসো। যখন পানিগুলো ওই জাহান্নামে, ওই জাহান্নামের দিকে পয়গম্বর একটু ছিটা মারবেন, তখন জাহান্নাম আমার পিছনের দিকে গুরুম গুরুম করে পিছাইতে থাকবে। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ এটা কিসের পানি? জাহান্নামের মধ্যে যে চিৎকার করলাম, ওই ছিটা মারলাম, ওই ওটা কিসের পানি? আবে হায়াতের পানি না হাউজে কাউসারের পানি? ও আল্লাহ, নাকি দুনিয়ার কোন সমুদ্রের পানি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, ওটা আবে হায়াতের কোনো পানিও না, ওটা দুনিয়ার সমুদ্রের কোনো পানিও না, ওটা হাউজে কাউসারের কোনো পানিও না, ওটা কিসের পানি জানো? দুনিয়াতে কিছু গুনাহগার বান্দা আমার জাহান্নামের ভয় পাচ্ছে।
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন।
শুভেচ্ছা স্বাগত,
মধ্যপাড়ার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
যুব সমাজের পক্ষ থেকে।